মহাসাড়ম্বরের সাথে কীর্ণাহারেও পালিত হল ছট পুজো। সমগ্র রাজ্য ও জেলার পাশাপাশি বীরভূমের কীর্ণাহারের পরোটা গ্রামেও মহা ধুমধামের সাথে সোমবার সন্ধ্যায় পালিত হল ছট পুজো। এই পুজো মূলত সূর্য দেবতাকে স্মরণ করতে বিহারি ও মারোয়ারি আয়োজন করে থাকে। পুজোর দুদিনই রীতিনীতি মেনে মহা সাড়ম্বরের সাথে পালিত হয় এই ছট পুজো। উল্লেখ্য, জেলার অন্যান্য স্থানের পাশাপাশি কীর্ণাহারের পরোটা গ্রামের একটি পুকুর পাড়ে দাস পরিবারের পক্ষ থেকে তিরিশ বছর ধরে হয়ে আসছে ছট পুজোর আয়োজন। তাই এবারও তার অন্যথা হয়নি। যদিও সেখানে একটি পরিবারের পক্ষ থেকে পুজোর আয়োজন করা হলেও পুজোর দিন অনেকেই এসে যোগ দেন ওই পরিবারে, ভিড় জমান এলাকাবাসীরাও। দাস পরিবারের সদস্য রমাবতী দাস বলেন, দীর্ঘদিনের এই পুজো কীর্ণাহার এলাকার মধ্যে সর্বপ্রথম আয়োজন করে পরোটা গ্রামের দাস পরিবারের সদস্যরা। এখনও পর্যন্ত পুরাতন রীতিনীতি মেনে হয়ে আসছে ছট পুজো। তবে এই পুজোকে কেন্দ্র করে জড়িয়ে রয়েছে নানান কাহিনী।
হয়েছে এই পুজো?
এই পুজো তিরিশ বছর পঁয়ত্রিশ বছর হয়ে গেল, পঁয়ত্রিশ বছর হয়ে গেল।
কটা পরিবার মিলে করে?
আমরা ঘরের তিন চারটে পরিবার বটি, ভাই ভাইয়ার সবাই, কুটুমজন, আত্মীয় স্বজন, গাঁ ঘর, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সবাই নিয়ে করি।
প্রতি বছরই কি এই পুকুরেই হয় পুজো?
হ্যাঁ, প্রতি বছর এই পুকুরে হয়, প্রতি বছর।
মানে কি কারণে এই পুজো হয়?
হ্যাঁ, এটা এটা কি কারণে হয়?
হ্যাঁ
ছট মা, ছট মা নিজের শরীর, সংসার, শান্তি, ছেলে পেলে ভালো রেখে দেন, এই জন্যই করা হয়।
হ্যাঁ,
এটা আমাদের উৎসব।
বিশেষত্ব কি রয়েছে এই পুজোর?
বিশেষত্ব বিশেষত্ব আছে, কিছু জানি কিছু জানি না, কিছু এখন বলতে পারি না।
আপনার আপনার নাম?
আছে। আমার নাম রামাবতী।